হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে ফাঁড়ির মুখ ব্রিজের গোড়ায় আর কি। আমরা প্রথমে এই জায়গাগুলো যে সময় যাইতাম, সেই সময় এই রোড ঘাটগুলো অনেক ভাঙা ছিল, যার কারণে মানে ভিডিওটা করা আর কি। এখন দেখেন কত স্মুথলি, কত সুন্দর ভিডিও। এখন হচ্ছে আমরা মৌলভীবাজার ব্রিজের উপরে আছি, তাই একটু আমাদের ফুটেজটা নিয়ে নিলাম আর কি। এই মৌলভীবাজারের উত্তর পাশে যে রোডটা ছিল অনেক ভাঙাচোরা, সেই রোডটা দেখেন কিভাবে কত সুন্দর করে পিচ করে দিছে। তো এখন গাড়িতে চড়তেও ভালো লাগতেছে এবং দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমরা এই রোড দিয়ে যাচ্ছি, দেখুন দৃশ্যটা দেখুন। এখন হচ্ছে সাগর বন্ধ দিছে, যার কারণে বোটগুলা চরের মধ্যে দেখা যাইতেছে, চরের উপর। তো এখন মোটামুটি ট্রলার, যতগুলো ট্রলার আছে মোটামুটি সব উপরে তুলে রাখছে, কারণ হচ্ছে এখন ইলিশ মাছ ধরা বন্ধ, সাগর বন্ধ দিছে সরকারিভাবে, যার কারণে বোটগুলো এখানে চরের উপর উঠানো আছে আর কি। দেখেন আমরা কিভাবে সুন্দর করে যাইতেছি, গাড়িতে চড়তে অনেক ভালো লাগতেছে, কারণ রোডটা অনেক সুন্দরভাবে করছে আর কি। তো যার কারণে ভিডিওটা করা। এবং পার্শ্ববর্তী দেখেন, এইটা হচ্ছে জলকদর খাল দিয়ে পাশে, জলকদর খালের পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখেন সূর্য ডুবু ডুবু অবস্থা, মানে আছরের মুহূর্ত আর কি, আছরের শেষ মুহূর্তটা। খুব সুন্দর একটা দৃশ্য, ভিডিওটা একটু করে নিলাম। আমাদের পাইলটটা তা না বললেও নয়, দেখেন ওভারটেক করে চলে যাচ্ছে অন্য একটা রিক্সাকে। তো এখন হচ্ছে আমরা আছি হচ্ছে মক্কাডার নাসি বলে এইটাকে। তো আপনাদের গ্রামের ভাষায় আর কোনো নাম থাকলে অবশ্যই জানাইতে পারেন। দেখেন পার্শ্ববর্তী রোডের পাশে যেই সাইডগুলো আছে সেগুলোতে ব্লক দিয়ে কত সুন্দর করে দিছে। আর এইটা হচ্ছে গুল্লাখালী মাদ্রাসা বলে আর কি। এই সব জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। পার্শ্ববর্তী ব্লক দিয়ে রোডটা যাতে না ভাঙে খুব সুন্দরভাবে স্মুথলি করছে আর কি। তো দেখে অনেক ভালো লাগলো। এবং এইটা হচ্ছে মাদ্রাসা, গুল্লাখালী মাদ্রাসা। আর ওইদিকে হচ্ছে সূর্য ডুবু ডুবু অবস্থা। আর সমস্ত ট্রলার এখন রোডের উপরে আছে। দেখেন আমি এখন ব্রিজের গোড়ায়, ব্রিজের উপর থেকে একটা শুট নিয়ে নিলাম। দেখেন বিকালবেলা একটু কালো কালো মেঘে আচ্ছন্ন আকাশ এবং বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর এদিকে মিস্ত্রিগণ কাজ করতেছে। আমি এখান থেকে একটা শুট নিয়ে নিলাম। এখন অন্ধকার হয়ে যাওয়ার পরে দেখেন, অন্ধকার হয়ে যাওয়ার পরে আর দেখেন এটা হচ্ছে আমি ব্রিজের উপর থেকে ভিডিওটা করা। আর যে মিটি মিটি লাইটগুলো জ্বলতেছে এগুলো হচ্ছে জলকদর খালের উপরে যে বোট ট্রলারগুলো আছে, এই ট্রলারের রাইড আর কি। আর এই হচ্ছে আমরা রাতের বেলা যেখানে আসছি বেড়াইতে, সেখানে আবার খাওয়া দাওয়া না করলে কি হয়, সেজন্য একটু খাওয়া দাওয়াও করে নিলাম। দেশি মুরগি, তারপরে ইলিশ মাছ, আর কি বলে যে নারটিকা, এই সবগুলো আছে। আবার যাওয়ার পথে দেখতেছি একটা বিয়ে চলতেছে, কিন্তু মানুষজন নাই, একদম নিরিবিলি, নিস্তব্ধ। আমি বললাম যে এইটার ভিডিও একটু করে নিই। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন চাঁদ উঠে গেছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।